বাংলাদেশের উত্তর প্রান্তে দাঁড়িয়ে থাকা এক নীরব ইতিহাস, যার নাম একসময় ছিল নিশ্চিন্তপুর, যেখানে আদিবাসী সংস্কৃতির শিকড়, বৌদ্ধ, হিন্দু ও মুসলিম শাসনের ছাপ আর ১৯৭১ সালে রক্তঝরা স্বাধীনতার গল্প সব একসাথে মিশে আছে। আজ আমরা যাব ঠাকুরগাঁও জেলার ইতিহাসের গভীরে।
চোখে ছবি, কানে কথা, বসালো মেলা, জানা হবে, শেখা হবে সারাবেলা।
ঠাকুরগাঁওয়ের নামকরণের গল্প। জনশ্রুতি ও পুরনো মানচিত্র অনুযায়ী এ অঞ্চলের প্রাচীন নাম ছিল নিশ্চিন্তপুর। পরবর্তীতে চক্রবর্তী পরিবারের ঠাকুরবাড়িকে কেন্দ্র করে এলাকার নামকরণ করা হয় ঠাকুরগাঁও। ব্রিটিশ আমলে ১৮০০ সালের প্রথম দিকেই এখানে থানা স্থাপন করা হয়, যা ধীরে ধীরে প্রশাসনিক গুরুত্ব পায়। প্রশাসনিক বিবর্তনের পথ চলা। ১৮৬০ সালে ১০টি থানা নিয়ে ঠাকুরগাঁও মহকুমা গঠিত হয়। সময় গড়াতে গড়াতে ১৯৮১ সালে আটোয়ারী থানা পঞ্চগড়ের সঙ্গে যুক্ত হয়। অবশেষে ১ ফেব্রুয়ারি ১৯৮৪ সালে ৫টি থানা নিয়ে আত্মপ্রকাশ করে ঠাকুরগাঁও জেলা। থানাগুলো হল ঠাকুরগাঁও সদর, বালিয়াডাঙ্গি, পীরগঞ্জ, রানীশংকৈল ও হরিপুর। আদিবাসী সংস্কৃতি ও শাসনধারার ছাপ। হাজার হাজার বছর ধরে এই অঞ্চলে বসবাস করে আসছে বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠী। তাদের ভাষা, সংস্কৃতি ও জীবনযাপন আজও ঠাকুরগাঁওয়ের মাটিতে জীবন্ত। এখানে একসময় বৌদ্ধ, হিন্দু ও মুসলিম শাসনের ধারা প্রবাহিত হয়েছে, যার নিদর্শন ছড়িয়ে আছে পুরনো পুকুর, মন্দির, মসজিদ আর রাজবাড়িতে। মুক্তিযুদ্ধে ঠাকুরগাঁও। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে ঠাকুরগাঁও ছিল সাহসী প্রতিরোধের এক গুরুত্বপূর্ণ ভূমি। ৩রা ডিসেম্বর ১৯৭১ সালে এ জেলা হানাদার মুক্ত হয়। লাল সবুজ পতাকা উড়ে ওঠে ঠাকুরগাঁওয়ের আকাশে। এ দিনটি আজও জেলার ইতিহাসে এক গৌরবোজ্জ্বল অধ্যায়। ঐতিহাসিক ও ঐতিহ্যবাহী স্থানসমূহ। শালবাড়ি মসজিদ। ইটের গাঁথুনিতে গড়ে ওঠা এই মসজিদ মুসলিম স্থাপত্যের প্রাচীন নিদর্শন বহন করে। হরিণমারি শিব মন্দির হিন্দু ধর্মীয় ঐতিহ্যের প্রতীক, যা প্রাচীন শৈল্পিক নকশায় নির্মিত। জগদল রাজবাড়ি এক সময়কার জমিদার ঐশ্বর্যের সাক্ষী, আজও নীরবে যা ইতিহাস বলে যায়। জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদ ছিল জমিদারি আমলের ধর্মীয় স্থাপনা, যেখানে স্থাপত্য ও ইতিহাস একসাথে মিশে আছে। লোকালয় জীবন বৈচিত্র্য জাদুঘর গ্রাম বাংলার জীবন, সংস্কৃতি ও লোকঐতিহ্য এক ছাদের নিচে তুলে ধরেছে। উত্তরাঞ্চলের জমিদারি শাসনের আরেকটি গুরুত্বপূর্ণ নিদর্শন হরিপুর রাজবাড়ি।
বালিয়াডাঙ্গি সূর্যপুরী আম গাছ শুধু একটি গাছ নয়, স্থানীয় ইতিহাস ও জনশ্রুতির অংশ। বালিয়াডাঙ্গি মসজিদ প্রাচীন মুসলিম স্থাপত্যের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। ঠাকুরগাঁও শুধু একটি জেলা নয়, এটি এক জীবন্ত ইতিহাস। নিশ্চিন্তপুর থেকে ঠাকুরগাঁও, আদিবাসী সংস্কৃতি থেকে মুক্তিযুদ্ধ, প্রতিটি অধ্যায় বলে যায় বাংলাদেশের উত্তর জনপদের গর্বের গল্প। ইতিহাসের পথ চলায় ঠাকুরগাঁও আজও দাঁড়িয়ে আছে গর্বিত, নীরব অথচ দৃঢ়ভাবে।